ওই চাঁদাবাজের দখলদার, বাংলা নয় তোর বাপ দাদার। চাঁদাবাজের দখলদার, বাংলা নয় তোর বাপ দাদার। এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ। ইনকিলাব, ইনকিলাব। NCP, NCP. একটা প্রশাসন রয়েছে, একটা পক্ষ রয়েছে, যারা হচ্ছে সুবিধাভোগী, যারা হচ্ছে তেলবাজ, যারা হচ্ছে চাটার দল, তারা সবসময় প্রশাসনকে তারা হচ্ছে বিতর্কিত ভূমিকায় অবতীর্ণ করে। প্রিয় সুনামগঞ্জবাসী, আপনারা স্থানীয়ভাবে সাংগঠনিকভাবে সুসংহত হন। আমরা বিশ্বাস করি এনসিপির মধ্য দিয়ে আপনাদের দীর্ঘদিনের যে লড়াই, আপনাদের দীর্ঘদিনের যে সংগ্রাম, সে লড়াই এবং সংগ্রামের চূড়ান্ত ফলাফল আমরা দেখতে পাবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে, আবার লড়াইয়ে এবং বিজয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই একসাথে, সবাই একসাথে, ইনকিলাব, ইনকিলাব। সংগঠনকে সুসংহত করেন। আপনাদের এখানে মনিকদা রয়েছে, সুমন ভাই রয়েছেন, তাদের হাতকে আপনারা শক্তিশালী করেন। আমরা শুনতে পাচ্ছি যারা এনসিপিতে যোগ দিতে চায় বা যারা এনসিপি করতে চায়, তাদেরকে স্থানীয়ভাবে ভয়ভীতি দেখানো হয়, তাদেরকে প্রশাসন অসহযোগিতা করে। প্রিয় সহযোদ্ধা, প্রিয় সুনামগঞ্জবাসী, কিন্তু সুনামগঞ্জের যে জীবন পদ্ধতি, কর্মপদ্ধতি, মানুষের সুযোগ সুবিধা, সেগুলো আগের মতোই থেকে গিয়েছে। প্রিয় সুনামগঞ্জবাসী, আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো, আপনারা সুসংগঠিত হন। এই জুম্মার দিনে আমার আগে যারা বক্তব্য দিয়েছেন এবং আমার সংগ্রামী আহ্বায়ক এবং সাধারণ সম্পাদক কিছুক্ষণ পরে বক্তব্য দিবেন, সার্বিক বিষয়ে তারা কথা বলবেন। একটি বিষয়ে আমি শুধু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা স্থানীয়ভাবে সুমন ভাই, অনিকদার পরামর্শ নিয়ে আপনার উপজেলায় উপজেলায় কমিটিগুলো সুসংহত করেন, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে কমিটিগুলো সুসংহত করেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা সাংগঠনিকভাবে যদি সুদৃঢ় হই, আজকে যে পাঁচাটা প্রশাসন রয়েছে, আমরা এই পাঁচাটা প্রশাসনকে দেখতে পাচ্ছি, তারা তাদের নিরপেক্ষ ভূমিকা মাঝে মাঝে তাদের প্রশ্নবিদ্ধ হচ্ছে। তারা আবার আগের মতো করে, আমরা জানি প্রশাসনের মধ্যে একটা অংশ রয়েছে যারা চায় নিরপেক্ষ প্রশাসন গড়ে উঠুক, কিন্তু